আজকে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির Lecture-10। আজকে কিছু সমস্যার সমাধান করব আমরা। এখানে একটা প্রশ্ন নিয়েছি, বিডি দুইটা বিন্দু দেওয়া আছে, আর এখানে বলা হচ্ছে বিডি রেখা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা আমাদেরকে বের করতে হবে। আমি যখন সরলরেখার ঢাল পড়াই তখন বলেছিলাম যে ঢাল হচ্ছে একটা রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে তার ট্যানজেন্টই হচ্ছে ঢাল, এটাকে ঢাল বলেছিলাম। তার মানে আমরা আগে বিডি রেখা ঢালটা বের করে নিই। বিডি রেখা ঢাল, ঢাল বলেছিলাম যে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন অর্থাৎ 8 - 1 বাই এক্স স্থানাঙ্কের পরিবর্তন, এখান থেকে পাচ্ছি 7/7, that means 1। তার মানে ঢাল আমরা এম এর মান পাচ্ছি 1। তাহলে যেহেতু যদি আমরা ধরে নিচে ধরি এই রেখাটা এক্স অক্ষের সাথে, রেখাটি এক্স অক্ষের সাথে থেটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, থেটা ডিগ্রি থেটা কোণ উৎপন্ন করে, তার মানে এম সমান হবে tan theta, আর এম এর মান তো আমরা পেয়ে গেছি এখানে। তাহলে এখানে হচ্ছে tan theta equal 1, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, তার মানে এখান থেকে আমরা এটা ইকুয়াল পাই 45 ডিগ্রি। এটাই হচ্ছে এই রেখাটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটার মান, অর্থাৎ 45 ডিগ্রি। 45 ডিগ্রি হচ্ছে এইটা যে রেখাটা এক্স অক্ষ ওয়াই অক্ষের একদম মাঝ বরাবর যাবে, এটা 45 ডিগ্রি হবে, তাহলে এটাও 45 ডিগ্রি হবে। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে বলছে যে প্রমাণ করো যে তিনটা রেখা দেওয়া আছে, রেখা তিনটি সমবিন্দু। সমবিন্দু মানে হচ্ছে একটা বিন্দু দিয়ে যায় এরকম, রেখা কটা এক না, বাট একটা বিন্দু দিয়ে যায়। সাপোজ এটা একটা রেখা, এটা একটা, আরো একটা যে রেখা থাকবে সে রেখাটাও এদের ছেদ বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ সমবিন্দু হবে। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে দিয়ে তারা অতিক্রম করে। তাহলে আমি প্রথমে দুইটা রেখার ছেদ বিন্দুটা বের করে নেব। আমরা একটু রেখাগুলোকে নাম্বারিং করি, আমাদের সুবিধা মতো একটু সাজিয়ে নেব এদেরকে।
এগুলাকে বাম পাশে ডান পাশে নিয়ে গেলাম, এটাকে দিলাম 1 নম্বর। আর আরেকটা আছে x plus y equal 7, এটা হচ্ছে 2 নম্বর। আরেকটা হচ্ছে twice x minus y minus 5 0, এটা হচ্ছে 3 নম্বর। তো আমরা কি করব, আমরা 1 আর 2 সমাধান করব। অপনয়ন, প্রতিস্থাপন আর গুণন, যেইটা পদ্ধতিতে খুশি আমরা যে কোনো একটাতে সলভ করব। দেন যে বিন্দুটা পাবো তাদের ছেদ বিন্দু আমরা তখন 3 নম্বরে বসাবো। যদি ডান পক্ষ এবং বাম পক্ষ সেম হয় তাহলে আমরা বলতে পারবো রেখা তিনটি সমবিন্দু। তো আমি 1 আর 2 সমাধান করছি, তাহলে এখানে লিখি যে 2 হতে পাই, 2 হতে পাই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব, মাইনাস ওয়াই, এটাকে দিলাম 4 নম্বর। এখন 1 ও 4 হতে পাই এক্স এর এই মানটা আমরা 1 নম্বর এখানে বসাই, minus 7 minus y minus 2 plus 2 0। এখান থেকে আমরা পাবো minus 3y equal minus 9। এখান থেকে ওয়াই এর মানটা আসবে 3। এই 3 আবার আমরা যদি 4 নম্বরে বসাই দিই তাহলে এক্স এর মানটা পেয়ে যাব, y equal 3, 4 নং এ বসে, 4 নং এ বসে, তাহলে x equal পাবো 7 মাইনাস 3 ইকুয়াল 4। তাহলে 1 আর 2 এর আমরা যে ছেদ বিন্দুটা পাচ্ছি সেটা হচ্ছে ছেদ বিন্দু হচ্ছে 1 আর 2 এর ছেদ বিন্দু, ছেদ বিন্দু হচ্ছে x এর মান 4 y এর মান 3। এখন যদি এই বিন্দুটা আমরা 3 নম্বর সমীকরণে বসাই এখানে, তাহলে যদি এই পাশটা 0 চলে আসে, বাম পাশটা 0 আসে, তাহলে ডান পক্ষের সমান হয়ে যাবে, তার মানে রেখা তিনটি সমবিন্দু হবে। আমরা এখানে ওই বিন্দুটা বসাই দিব। 3 নম্বর রেখাটা হচ্ছে twice x minus y minus 5, এটা বাম পক্ষ 3 নম্বর রেখার আর কি, বাম পক্ষ। তাহলে এখানে বসাই আমরা 2 into x minus 3 minus 5, এখানে পাবো 8 মাইনাস 8 ইকুয়াল 0 ইকুয়াল ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেছে, তার মানে রেখা তিনটি আমরা বলতে পারি রেখা তিনটি সমবিন্দু, সমবিন্দু বা একই বিন্দু দিয়ে যায়, এটা প্রমাণিত হয়ে গেল। প্রমাণ।